গাইস, আজকের ভিডিওতে তোমরা দেখতে যাচ্ছ আমাদের খেলা বিয়ার র‍্যাংক সিজন চল্লিশের সর্বশেষ ম্যাচটি। সর্বশেষ বলতেছি কারণ এরপরের ভিডিও যখন আসবে তখন কিন্তু B R rank season forty one start হয়ে যাবে। আজকের এই ম্যাচটি কিন্তু আমরা খেলে ফেলেছিলাম আমাদের ফ্রেন্ড লিস্টে থাকা বিয়ার র্যাঙ্কে সর্বোচ্চ স্কোর করা টিমমেটকে নিয়ে। ওর র‍্যাংক স্কোর ছিল বারো হাজারের উপরে। সো বুঝতেই পারছো আজকের ম্যাচটা কতটা হার্ড ছিল। এই ম্যাচের ভিতরে আমার সাথে কিন্তু একটি অদ্ভুত ঘটনা ঘটে যায়, যেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা তোমাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই গ্র্যান্ড মাস্টারের লবিতে আমরা ম্যাচটা বইয়ে করতে পেরেছিলাম কিনা সেটা জানার জন্য ভিডিওতে একটা লাইক করে দিয়ে দেখতে থাকো। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস, এই ম্যাচে কিন্তু আমরা নেমে গিয়েছি অবজারভেটরিতে। অ্যান্ড দেখো এখানে আমাদের সাথে কিন্তু অনেকগুলো স্কোয়াড আসছে। ভাই ধরতে গেলে এখানে পনেরো থেকে বিশটা প্লেয়ার কিন্তু চলে এসেছে। আমি ভেবেছিলাম এখানে দুই থেকে তিন স্কোয়াড আসতে পারে, আর যাদেরকে আমি খুব সহজেই কিন্তু মেরে দিতে পারবো। তো যার জন্য আমি আমার একটা টিমমেটকে আমার সাথে নামতে বলি। এরপরে আমি মোটামুটি লুট করে একটু উপরে আসার পরে দেখি একটা এনিমি এদিকে সোজা আসতেছে। তো আমি ফেমাস দিয়ে একটু ড্যামেজ দিয়ে যখনই রাশ করি তখনই আমার নেটটা চলে যায়। আর নামার সাথে সাথে এখানে ডাউন হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু কোনো কিল পাই না। সো আমার টিমমেটকে বলি আবারও রিভাইভ করতে, অ্যান্ড রিভাইভ হওয়ার সাথে সাথে আমি আবারও অবজারভেটরিতে নেমে যাই। গাইস, এখানে যেহেতু অনেকগুলো এনিমি ছিল তাই আমার টার্গেট ছিল এখানে নেমে দুই থেকে তিনটে কিল করবো। তো যার কারণে আমি এখানে এসে একটাকে ডাউন করি, আর ওর টিমমেট কিন্তু এসে আমাকে ডাউন করে দেয়। তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমি মরার আগে এনিমিটাকে ফুল কনফার্ম করে ফেলি, অ্যান্ড আমার টিমমেট কিন্তু আমাকে আবার রিভাইভ করে দেয়। আর এখান থেকে আমি হালকা পাতলা একটু লুট নিয়ে পিকের দিকে যাবো ভাবতেছি, তখনই কিন্তু উপর থেকে একটা ফাইটের আওয়াজ আসে। সো আমি কিল করার জন্য দ্রুত করে উপরে এসে দেখি একটা এনিমি আমাকে না দেখেই উপরের দিকে যাচ্ছে। তো এটাকে আমি হালকা একটু ড্যামেজ দেই, বাট এই এনিমিটা কিন্তু টাওয়ারের ওই পাশে চলে যায়। অ্যান্ড সে আমাদের হাত থেকে বাঁচার জন্য ওই পাশে গিয়ে আরেকটা প্লেয়ারের হাতে মারা খেয়ে যায়। ভাই উপরে ফুল স্কোয়াড থাকার কারণে আমি কিন্তু এখান থেকে গাড়ি নিয়ে চলে আসি হ্যাঙ্গারে। আর এখানে আসার পরে দেখতে পাই আরেকটা স্কোয়াড আমাদের টিমমেটের সাথে ফাইট করতেছে। সো আমি লং রেঞ্জে থেকে একটা এনিমি কিন্তু ডাউনলোড করে দেই। দেখো ভাই, সাথে সাথেই কিন্তু ওর টিমমেট ওকে রিভাইভ করার জন্য এখানে চলে আসে। আমি এখানে একটু হোল্ড করতেছিলাম যাতে ওখানে থাকা এনিমিটা একটু বাইরে বের হয়। তো তখনই ডান পাশ থেকে আরেকটা প্লেয়ার চলে আসে আর এটাই কিন্তু আমাকে ডাউন করে দেয়। অ্যান্ড গাইস, তখনই আমি খেয়াল করি আমাদের স্কোয়াডের তিনজন প্লেয়ারই মরে গেছি। সো আমাদের স্কোয়াডের যে লাস্ট প্লেয়ার ছিল তাকে আমি বলি বিমের শক্তি গিয়ে রিভাইভ করতে। সো ও যখন রিভাইভ করার জন্য শপের দিকে যাবে তখনই দেখে নিচের সাইডে একটা প্লেয়ার দৌড়াচ্ছে। তো এটাই কিন্তু খুব সহজেই ডাউন করে দেয়। অ্যান্ড এখানে কিন্তু অন্য কোনো প্লেয়ার ছিল না, আর যার কারণে আমাদের ফুল স্কোয়াড কিন্তু আবারও রিভাইভ পেয়ে যায়। অ্যান্ড তোমরা উপরে খেয়াল করো ভাই, এখনো কিন্তু পঁয়ত্রিশ জন এনিমি অ্যালাইভ আছে। সো আমরা ঠিক করে এখানে বিমের শক্তি নামবো, আর নামার সাথে সাথেই উপর থেকে আমাকে একটা এনিমি মারা শুরু করে দেয়। এই ঘরের ভিতরে একে ফোর্টি সেভেন পেয়েছিলাম, যেটা দিয়ে আমি এনিমি খোঁজার চেষ্টা করি, বাট আশেপাশে কাউকে না দেখতে পেয়ে আমি এখানে লুট করতে চলে আসি। আর ঠিক তখনই ভাই আমার টিমমেটকে কিন্তু কে যেন ডাউন করে দেয়। গুলাল মারার পরে যেহেতু আমাদের টিমমেট ডাউন হয়ে গিয়েছিল তাই আমি এখান থেকে সেফটির জন্য ঘরটার ভিতরে চলে আসি। এখান থেকে হিল করে যখন ঘরের বাইরে আসি তখন কিন্তু উপর থেকে আবার অন্য একটা প্লেয়ার আমাকে মারা শুরু করে দেয়। সো আমি এখান থেকে আবার দ্রুত করে ঘরের ভিতরে চলে আসি। তখনই আমার টিমমেট উপরে থাকা যে প্লেয়ারটা আমাকে ড্যামেজ দিয়েছিল সেটাকে কিন্তু উডপেকার দিয়ে ডাউন করে ফেলে। আপাতত এখানে কোনো এনিমি ছিল না, তাই আমি লুটটা নেওয়ার জন্য তাড়াতাড়ি করে উপরে যাওয়ার চেষ্টা করি। ভীমের শক্তির উপরে আসার পরে দেখি একটা এনিমি সোজা দৌড়াচ্ছে। তো এটাকে আমি একে ফোর্টি সেভেন দিয়ে ডাউন করে দেই। অ্যান্ড এই পাশে কিন্তু আরো প্লেয়ার ছিল। আমাদের কিলটা যাতে চুরি না হয়ে যায় তাই আমি এটাকে কনফার্ম করে দিয়ে আমার টিমমেটের দিকে যাওয়ার চেষ্টা করি। তখনই ভাই সামনের ঘর থেকে ফাইটিং এর আওয়াজ আসে, আর আমি এনিমিটাকে মারতে যাবো তখনই ভাই বাম পাশ থেকে আবার কি যেন আমাকে মারা শুরু করে দেয়। সো আমি এখান থেকে দ্রুত করে আবারও হিলটা করে নেই। হিল করে আশেপাশে অন্য কোনো এনিমি না পেয়ে আমরা কিন্তু চলে আসি হ্যাঙ্গারে। তো এখানে যে ড্রপটা ছিল ওই ড্রপ থেকে আমি মেশিন গান এক্সট্রা নিয়ে নেই। আর তার সাথে সাথে দেখতে পাই সামনে রিভাইভ পয়েন্ট থেকে কে যেন রিভাইভ করতেছে। সো আমি এখানে তাৎসুই মেরে দ্রুত করে রাশ করে দেই।
অ্যান্ড এখানে এনিমিটা আমাকে দেখেই উকং ইউজ করে, বাট আমি এখানে এনিমিটাকে লাল লাল মেরে কিন্তু ডাউন করে ফেলি। ও হরিজেলিন ইউজ করতেছিল, যার কারণে আমি ওকে দ্রুত করে কনফার্ম করে দিই। আর সাথে সাথে দেখি ওর টিম ওয়াইপ আউট। এরপরে ভাই আমি আমার টিমমেটকে রিভাইভ করার জন্য যখন এই শপের কাছে আসি তখন দেখি সামনে থেকে একটা এনিমি আসতেছে। সো এটাকে আমি মোটামুটি একটু ভালো ড্যামেজ দিয়ে দেই। আমাদের কাছে মেশিন গান এক্স আছে এটা বুঝতে পেরে এনিমিটা কিন্তু ঘরের ওই সাইড থেকে ওই পাশে চলে যায়। সো আমি সর্বপ্রথম এখানে আমার টিমমেটকে রিভাইভটা করে নেই, তারপর এনিমিটাকে মারার জন্য এই পাশ থেকে রাশ করে দেই। আর আমি এনিমিটাকে দেখেছি ঘরের ওই পাশ থেকে ভেঙে যাচ্ছে। সো আমি কিল করার জন্য যত দ্রুত পারি রাশ করে যাচ্ছিলাম। আমি এখানে ভেবেছিলাম এনিমিটা ঘরের ওই পাশে দাঁড়িয়ে আছে, যার কারণে এখানে একটা সুপার জাম্প নেই। আর তখনই দেখি এনিমি সামনে বসে লুট করতেছে। তো আমাদের কাছে মেশিন গান থাকার কারণে এটাকে ইজিলি বসে বসেই ডাউন করে ফেলি। অ্যান্ড এখানে পুরোপুরিভাবে এটাকে কনফার্ম করে দেয়। আর তখনই দেখি সামনে থেকে মনস্টার কার নিয়ে নেমে আসতেছে, যার কারণে আমরা এখান থেকে দ্রুত করে চলে আসি ঘরের উপরে। আর আমার টিমমেটগুলো এখানে আসতেছিল, যার কারণে আমি এখানে একটু হোল্ড করি এবং তখনই দেখতে পাই এনিমিটা মনস্টার কার নিয়ে ঘরের এই পাশ থেকে চলে এসেছে। আমাদের কাছে যেহেতু মেশিন গান এক্স আছে তাই আমি এখানে খুব সহজেই ও মনস্টার কারটা কিন্তু ফাটিয়ে দেই। এখানে আমার টিমমেট বলতেছিল সামনের দিকে নাকি একটা ফুল স্কোয়াড আছে, যার কারণে আমি এখান থেকে কিন্তু ঘরের ভিতরে চলে আসি। আর তখনই দেখতে পাই সামনে থেকে একটা প্লেয়ার আসতেছে। সেটাকে আমি মোটামুটি একটু ড্যামেজ দেওয়ার সাথে সাথে এটা সোনিয়া অন হয়ে যায় এবং এটা ডাউন হয়ে যায়। বাট এটা ডাউন হওয়ার আগে এখানে কিন্তু দুই থেকে তিনটা গুলাল মেরে দেয়। আর আমরা এখানে মেশিন গান এক্স দিয়ে গুলাল ফাটাচ্ছিলাম, আর ততক্ষণ এনিমিটা কিন্তু রিভাইভ হয়ে যায়। তার জন্য আমরা একটু জুম করে আবার এই প্লেয়ারটাকে ডাউন করে ফেলি। অ্যান্ড সর্বশেষ এটাকে আমরা সম্পূর্ণভাবে কনফার্ম করে দেই। তখনই ভাই শুনতে পাই আমাদের ঘরের নিচে কিন্তু একটা ফাইট হচ্ছে। আর এখানে দেখো আমাদের একটা টিমমেটকে কিন্তু ডাউন করে দেয়, আর যার কারণে আমি এখান থেকে এনিমির উপরে রাশ করে দেই। এখানে যেই প্লেয়ারটা আমাদের টিমমেটকে মেরেছিল ও কিন্তু এখানে প্যাক করে বসে আছে। তো আমি এখানে এই প্লেয়ারটাকে মারার জন্য যাবো, তখনই আমাকে পিছন থেকে কিন্তু কাইরুস ইউজ করে ডাউন করে ফেলে। এখানে আমাদের ভাগ্য ভালো ছিল যে আমাদের টিমমেট সাথে ছিল, ও কিন্তু আমাকে গুলাল দিয়ে প্যাক করে দেয়। বাট দেখো এনিমিগুলো কিন্তু আমাদের গুলালও ফাটিয়ে দিচ্ছিল, যার কারণে এখান থেকে আমি দ্রুত করে ঘরের ভিতরে চলে আসি। আর সামনে ফুল স্কোয়াড ছিল, আর এখানে আমাদের ঘরের ভিতরে কিন্তু একটা প্লেয়ার চলে এসেছিল। তোমরা এখানে ভাই ভালো করে খেয়াল করো, আমার কিন্তু এখানে ভালো করেই প্যাক করা ছিল। তারপরে আমি সেফটির জন্য উপর থেকে আরো একটা গুলাল মেরে দেই। তারপরে এনিমির গ্রেনেড আমি কিভাবে যেন ডাউন হয়ে যাই। মানে এটা কোনো কথা ভাই, গ্লিচ হয় মানলাম, কিন্তু এটা কিরকম গ্লিচ ছিল ভাই এটা জানি না। তো আমাকে যে প্লেয়ারটা ডাউন করেছিল সেটা আমার প্যাক ভেঙে আমাকে সম্পূর্ণভাবে কনফার্ম করে দেয়। তোমরা একটা জিনিস খেয়াল করো ভাই রে ভাই, এই জন্যও কিন্তু চোদ্দ জন প্লেয়ার অ্যালাইভ ছিল। তো আমাদের টিমমেট ওখানে বেঁচে ছিল, আর ও কিন্তু আমাকে রিভাইভ করার জন্য ক্লক টাওয়ারে চলে এসেছে। এই প্লেয়ারটা যেহেতু আমাদের জোন পুষার, তাই ও কিন্তু জোনের বাইরে এসে আমাকে আরো একবার রিভাইভ করে দেয়। আর এটাই ছিল আমাদের লাস্ট রিভাইভ। অ্যান্ড রিভাইভ হয়ে আমি কিন্তু এখানে একটা প্লেয়ারকে মেরে দেই, মানে ভাই অনেকগুলো ড্যামেজ দিই, তারপরে কিন্তু এনিমিটা মরে না। অবশ্যই সেটাকে আমরা ডাউন করে সম্পূর্ণভাবে কিন্তু ক্লিয়ার করে দেই। তো ও লুট বক্সে লুট করতে গিয়ে তেমন কোনো লুট না পেলেও আমরা কিন্তু ভেহিকেল ড্রপটা পেয়ে যাই। গাইস এর সাথে সাথে আমাদের টপ টেন ডান হয়ে যায়। অ্যান্ড আমি এখান থেকে হালকা পাতলা একটু লুট নিয়ে আমাদের ভেহিকেল ড্রপটা কিন্তু বাইরে থ্রো করে দেই। তো ভাই এরকম একটা সিচুয়েশনে আমার স্কোয়াডের আমি কিন্তু একমাত্র অ্যালাইভ ছিলাম। তো এই লাস্ট জোনে আমি ছাড়াও কিন্তু আরো দুইটা স্কোয়াডের প্লেয়ার অ্যালাইভ ছিল। সো এখানে আমি একটু হোল্ড করার পরে আমাদের গাড়িটি কিন্তু চলে আসে। আর ভাই ম্যাচের এই শেষ সময় আমাদের কাছে কিন্তু তেমন কোনো লুট ছিল না, যেখানে এনিমিদের কাছে ভালো করে চারের ভেস্ট হেলমেট ছিল। ভাই চিন্তা করো, আমি যদি এই এনিমিগুলোর সামনে একবার পড়ি তাহলে কিন্তু আমাকে মুহূর্তের মধ্যে চান্দের দেশে পাঠিয়ে দিবে। তাই এখান থেকে আমি গাড়িটি চালানো শুরু করে দেই। আর সামনে কিন্তু একটা ফাইট হইতেছিল, কিন্তু এখানে চাইলেও ভাই আমি নেমে কোনো এনিমিকে মারতে পারতেছি না, কারণ আমাদের টার্গেট হচ্ছে এই ম্যাচটা বইয়া করা।
সো এখানে দেখো বড়সড় একটা ফাইট হইতেছে দুই টিমের ভিতরে। আমি এখান থেকে চিন্তা করতেছি একটা টিম ওয়াইপ আউট হয়ে গেলেই হয়, কারণ ভাই দুই টিমের ভিতরে ফাইট হলে যে টিম বেঁচে থাকবে তার ভিতর থেকে দুইটা প্লেয়ার মরে যাওয়ার সম্ভাবনা আছে, আর বাকি যে দুইটা প্লেয়ার থাকবে তাদেরকে কিন্তু আমি খুব সহজেই মেরে দিতে পারবো। তাছাড়া ভাবো ভাই, আমি দুই স্কোয়াডের মাঝখানে যদি গাড়ি চালাই তাহলে আমাদের গাড়িটি কিন্তু খুব সহজে ওরা ফাটিয়ে দিতে পারবে। তাই আমাদের কাছে মেডিকেট কম থাকা সত্ত্বেও আমি কিন্তু জোনের বাইরে থেকে একটু ঘুরে আসলাম। তো ভাই এখানে যখনই একটা টিম পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যাবে, অন্য একটা টিম থাকবে আর আমি থাকবো, তখন কিন্তু আমি গাড়ি থেকে নেমে ওদের সাথে ফাইট করার ট্রাই করবো। সো তার জন্য আমি দেখো ভাই কোথায় কোথায় গাড়ি চালাচ্ছি। একটু পরে ভাই আমি দেখতে পাই এখানে কিন্তু আমরা দুই নম্বর টিমে চলে এসেছি। সো এবারে টাইম হয়েছে গাড়ি থেকে নামার আর ওদের সাথে ফাইট করার। সো এখানে আমি একবার চেয়েছিলাম গাড়ি থেকে একটাকে ডাউন করার জন্য, তার জন্য আমি এই পাশ থেকে ঘুরে আসলাম, বাট এখানে দুইটা প্লেয়ার ছিল, একটাও কিন্তু গাড়িতে ধাক্কা লাগলো না। আমার কাছে যেহেতু মোটামুটি লুট ছিল তাই আমি এনিমিকে মারার জন্য এখান থেকে গাড়ি থেকে নেমে যাই, আর একটা এনিমিকে একটু হেডশট দিয়ে দেয়, বাট ও কিন্তু আমাকে ভালো ড্যামেজ দেয়। তো ওরা তিনজন বেঁচে ছিল, যার কারণে ওরা আমার উপরে রাশ করতেছিল, আর তার জন্য আমি কিন্তু আবার গাড়িটি নিয়ে নেই। এখানে দেখো ভাই আমি কিন্তু একদম মরেই গিয়েছিলাম, আর ঠিক টাইম মতো কিন্তু আমাদের সুপার মেডিকেটটা ইউজ হয়ে যায়, আর তখনই ওরা আমার গাড়িটা ফাটিয়ে দেয়। আমি এখানে তাসু ইউজ করে ঘরের ভিতরে চলে আসি। আর এই যে পিছনে প্লেয়ারটা ছিল ওর কাছে কাইরু ছিল, কিন্তু একটু ড্যামেজ দিলে আমরা কিন্তু অনেক ড্যামেজ খাচ্ছিলাম। আমাদের কাছে যেহেতু শর্ট রেঞ্জের কোনো ভালো গান ছিল না, তাই কিন্তু আমি এখানে ওদেরকে ডাউন করতে পারতেছিলাম না। তারপরে যতটুকু পারি ওদেরকে মোটামুটি একটু ড্যামেজ দিয়ে ঘোরানোর ট্রাই করি, অ্যান্ড ওরা যখন রাশ করে ছেড়ে দেয় তখন আমি এখানে একটু হিলটা করে নেই, বাট হিল করে কোনোই লাভ হলো না। ওরা তিনজন ছিল, ওরা কিন্তু আমাকে এখানে খুব সহজেই মেরে দেয়, আর এর সাথে সাথে আমাদের এই ম্যাচটা ভুয়ে মিস হয়ে যায়। এই ম্যাচটা কিন্তু খুবই হার্ড ছিল, যার কারণে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছে এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।